ভারতের কালা দিবস পালন করা হলো বিজেপির পক্ষ থেকে টিটাগড়ে। জম্মুর পুলওয়ামা হামলায় নিহত শহীদদের স্মরণে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে টিটাগড়ে পালন করা হলো ভারতের কালা দিবস। এই দিন মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জসওয়াল, ব্যারাকপুর 3 মণ্ডল টিটাগড়ের সভাপতি ধরম পাল প্রসাদ এবং অন্যান্য নেতৃত্ব কর্মীরা। কর্মসূচি নিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন,
2019 সালের আজকের দিন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আজকে জম্মু কাশ্মীরের জম্মু শ্রীনগর হাইওয়ের ওপরে 40 জন সিআরপিএফ যে সৈনিক ছিলেন, সেই 40 জন সৈনিককে পাকিস্তানি যে সমস্ত আতঙ্কবাদী আছে, সন্ত্রাসবাদী আছে, তারা সেই সেনাবাহিনীর যে গাড়ির কনভয় ছিল সেই গাড়ির কনভয়ের ওপর আক্রমণ করে তাদেরকে নৃশংসভাবে হত্যা করে। এটা পাকিস্তানের, আমরা বারবার দেখে এসেছি, কাশ্মীর পাকিস্তান বারবার ভারতবর্ষের বুকে এভাবে চুড়ে মানে একদম লুকিয়ে চুরিয়ে যে আক্রমণ, সামনাসামনি তারা কোনোদিন আক্রমণ করতে পারে না, তো এইভাবে তারা আক্রমণ করে এসছে। কিন্তু বিগত নরেন্দ্র মোদী সরকার গঠন হওয়ার পর 2014 সালের পর থেকে এই সরকার খুব কঠোরভাবে এই ব্যবস্থা নেওয়ার জন্য আজকে তারা এই ব্যাপারে সফলতা লাভ করতে পারছে না বিভিন্ন সময়, যেটা বিগত দিনে আমরা বারবার দেখে এসেছি। কিন্তু 2019 সালে ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে যে 40 জন জওয়ান ছিল, সে জওয়ান যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ব্যারাকপুর যে 3 মণ্ডল আছে, সেই 3 মণ্ডলের পক্ষ থেকে আমরা এখানে শহীদ দিবস পালন করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি, তাদের আত্মার শান্তি কামনা করছে, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা ব্যক্ত করছি।
भारत के वीर शस्त्र जवान जिंदाबाद, भारत के वीर शस्त्र
अमर है,
अमर है, अमर है, अमर है।
भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
जय हिंद।